ক্যারাম টুর্নামেন্ট 2025 ন্যাশনাল, পরপর চারবার বাংলাদেশ চ্যাম্পিয়ন হাফিজুর রহমান হাফিজ এবং তার প্রতিপক্ষ বাংলাদেশের আর এক স্বনামধন্য প্লেয়ার মাসুদ রানা। তাহলে আপনারা খেলাটা দেখতে থাকুন। হাফিজুর রহমান বাংলাদেশের গর্ব এবং সে কয়েকবার এশিয়া সেরা প্লেয়ার নির্বাচিত হয়েছেন এবং সে বাংলাদেশের হয়ে অনেকবার দেশের বাইরে টুর্নামেন্ট খেলেছেন। সে হাফিজুর রহমানের খেলাটা আপনারা দেখতে থাকুন। ন্যাশনাল টুর্নামেন্ট 2025। ন্যাশনালের বোর্ডটা আসলে অনেক ছোট, তারপরও খেলাটা অনেক কঠিন। যেহেতু আপনারা দেখতেই পারছেন অনেক মোটা কাঠের গুটি এবং স্ট্যাকটা একদম গুটির মাপে। আপনারা দেখুন, স্ট্যাক আর গুটির মধ্যে কোনো পার্থক্য নেই। এই গুটি দিয়ে গুটি খেলা সো টাফ, এই জন্যে ন্যাশনাল খেলাটা অনেক কঠিন। তারপরেও অনেক কষ্ট হচ্ছে। সবচেয়ে বড় কথা এই যে বসে খেলা, এই বসে খেলা কিন্তু আপনার সহজে ব্যালেন্স পাওয়া যায় না। এটা কিন্তু অনেক পরিশ্রম করার পরে কিন্তু এই সফলতা এসেছে। এটা কিন্তু একদম সহজ খেলা না, অনেক কঠিন। বোর্ডটাও কিন্তু ছোট, কিন্তু আপনারা মনে করতেছেন যে এত ছোট বোর্ডে যে গুটি তো মারলেই যাবে, আসলে না। বহুত ভালো ভালো প্লেয়ার বাংলাদেশের ক্যারাম বোর্ডের দেখা আছে খেলতে এসে তারা কিন্তু এই ধরনের প্লেয়ারদের কাছে দেখা যাচ্ছে নীলও কাটাতে পারে না। যে এত ছোট স্ট্যাক দিয়ে খেলা সো টাফ, আর গুটিটা দেখতেই পারছেন অনেক মোটা, তাও কাঠের গুটি। অসাধারণ একটি শট খেললেন কিন্তু হাফিজুর রহমান।
তার প্রতিপক্ষ যে আছে সেও কিন্তু কম না। নাইস শট, রেডটাকে কভার করে দিলেন। এই হাফিজুর রহমানের খেলা অনেক ভালো। ন্যাশনালে বাংলাদেশে সে কিন্তু পরপর চারবার চ্যাম্পিয়ন ন্যাশনালে, এবং দেশের বাইরে অনেক কয়বার কিন্তু সে টুর্নামেন্ট খেলতে গিয়েছে। বাংলাদেশের হয়ে সে অনেক কয়বার বাংলাদেশের সুনাম অর্জন করে নিয়ে এসেছে। বাংলাদেশ বারবার কিন্তু তৃতীয় স্থান কিন্তু বাংলাদেশ ধরে রেখেছে। তাহলে খেলাটা আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং হাফিজুর রহমানের খেলা আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে দেবেন। আপনারা আরও খেলা দেখতে পারবেন হাফিজুর রহমানের। এই বোর্ডে সে অসাধারণ খেলা করে এবং তার মারধর দেখলে আপনাদের মাথায় নষ্ট হয়ে যাবে যে এ কী ধরনের খেলা দেখাচ্ছে হাফিজুর রহমান। তার।